আপনারা দেখছেন আমার মুখের অবস্থা খুব খারাপ। পোখরাজার অত্যাচার এখানে প্রতিনিয়ত যত সময় যাচ্ছে বেড়েই যাচ্ছে।
আমি তো এখানে এসেছি লোকজনকে জ্বালাতে।
আপনারা এই ভিডিওটাতে যতটুকু অংশ দেখলেন, দেখে বুঝে গেছেন মোটামুটি যে আমরা কিচ্ছু বাকি রাখিনি। যত রকমের দুষ্টুমি হয়, বদমাইশি হয়, সব করে ফেলেছি সবাই মিলে। কে 30, কে 29, কে 25, কে 28, কে 20, কে 21, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই মিলে মজা করেছি। খুব ঠাট্টা ইয়ার্কি যা যা করা যায়, ঠিক তেমনই এই ট্রিপের একজন ভদ্রমহিলা পৌলমী দি, যাকে দেখতে পাচ্ছেন আপনারা, ও সারা ট্রিপ জুড়ে শুধু ফোন নিয়ে ব্যস্ত ছিল। সেটা নিয়েও আমরা ছাড়িনি। ওকে সাংঘাতিক প্যাক দেওয়া থেকে শুরু করে ওর সাথে সেই বিষয় নিয়ে দুষ্টুমি প্রচুর করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ও হ্যাঁ হ্যাঁ করে হাসছে, আমরাও ক্যামেরার ওই পার থেকে হাসছি। তো দারুণ মজা করেছি। আপনারা দেখতে থাকুন ব্লগটা, এটাও ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সবাই যেহেতু ক্লান্ত ছিল এতটা জার্নি করে আসার পর, নিজেদের মতো একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেওয়ার পর চা কফি খেয়ে আমরা সবাই বেরিয়ে গেছিলাম সমুদ্রের দিকে। আমরা এখন বাজে প্রায় 5টা, আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রে স্নান করার জন্য। ফাইনালি বল, ফাইনালি হলো, এটা হতো না মেবি।
আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
লাপালাপি লাপালাপি করতে। এখানে দেখছেন দড়ি বাঁধার কাজকর্ম চলছে। এই যে আমাদের হোটেল, আর আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি।
তো দেখলেন আমি কি সুন্দর একটা হোঁচট খেলাম। হ্যাঁ, মানে এটা সেরকম বিশেষ কিছু বিষয় না, আমি রাস্তাঘাটে টুকটাক চলতে থাকলে হয় আমার সাথে এইগুলো, কারণ আমি তো খুব শান্ত মেয়ে। দেখে সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে ফাইনালি আমরা সমুদ্রের ধারে এসেছি। এইবার যে লম্ফঝম্পটা হয়েছে জাস্ট ভাবতে পারবেন না আপনারা, দেখতে থাকুন।
জয় মোহনবাগান, আঙ্কেল, জয় মোহনবাগান।
এটা বড় আছে, এটা বড় আছে।
সমুদ্র থেকে ফিরে আমরা খুব একটা সময় পাইনি হাতে, ঝটপট করে স্নান করে রেডি হয়ে সন্ধেবেলার দিকে বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ দেবের মন্দিরের দিকে। সেখানে প্রভুর দর্শন করে এবং আশেপাশে কয়েকটা জায়গায় ঘুরে আমরা হোটেলে এলাম। এবং হোটেলে এসে যেটা দেখলাম, বুঝতে পারছেন আপনারা দেখছেন ঘরের যে সাংঘাতিক অবস্থা, সেটা দেখে মাথায় হাত রীতিমতো।
দেখাতে চাই যে আমাদের রুমের অবস্থাটা এখন কোথায় দাঁড়িয়ে। থেকে আমার ব্লগটা কালকে থেকে বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ, আমার ব্লগ কালকে থেকে বন্ধ হয়ে গেছে। কালকে কিছু ক্লিপস আসেনি, আজকে সকালে আমার হট করে মনে পড়েছে যে আমার ব্লগটা চলছিল। আমি ওই জন্য মানে প্রফেশনাল ব্লগার না হলে যেটা হয়। আঙ্কেল কফি খাচ্ছে,
কি হয়েছে?
এই যে ব্লগে তোমাকে নিচ্ছি।
ব্লগে আমাকে নিবি, রেডি হবি, এরপর তাতে পরে।
হ্যাঁ,
সন্ধেবেলা যখন আমরা সবাই মিলে সমুদ্রের পাড়ে গেলাম, গুরুমা আমাদের প্রচুর ছবি তুলে দিয়েছেন, আর পৌলমী দিদিও গুরুমার দুই একটা ছবি তুলে দিয়েছে। তো আপনারা দেখছেন এখানে পোখরাজ দাদার ছবি তোলার পালা চলছে। ঠিক এইভাবে ধৈর্য ধরে গুরুমা সবার অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছেন। তো এই ছবি তোলার পালা মেটার পর কিছুক্ষণ সমুদ্রের পাড়ে থেকে আমরা হোটেলে চলে আসলাম। এবং হোটেলে আসার পর সেই দিনটা, মানে সেই রাতটা আমরা যেভাবে আনন্দ করেছি, যেভাবে কাটিয়েছি, সেটা কোনো দিন ভোলার মতন না।
এটা এটা খেয়েছো না বাবু? এই যে আপনারা দেখছেন
সারা জীবন আমাদের সাথে থাকবে, সঞ্চয় মানে স্মৃতি হয়ে আমাদের সাথে থাকবে।
কারেন্ট চলে গেছিল এইমাত্র। এখানে একটা সুন্দর ভৈরবী ঠুমরি বাজছে।
তখন রাত 3টে বাজে হয়তো, কিংবা তার বেশিও হতে পারে। কেমন একটা অদ্ভুত ফিলিং হচ্ছিল ওই ব্যালকনিটায় বসে। সমুদ্রের হাওয়া আসছে, সবাই ঘুমাচ্ছে, রাস্তা ফাঁকা, চারিদিকটা চুপচাপ। শুধু এটাই মনে হচ্ছে যে আর একটা দিন, তারপর আমাদেরকে কলকাতায় ফিরতে হবে আবার নিজেদের কাজে, নিজেদের দরকারে। আবার কখন কার সাথে কোথায় দেখা হবে, কারণ নিজেদের ব্যস্ততার জন্য সবার সাথে তো রোজের দেখা হয় না। এই 3-4টে দিন গুরুমার সাথে একেবারে একে অপর সাথে আটকে থাকা যেরকম বলে, হ্যাঁ, সেগুলো আমরা খুব বেশি করে মিস করব। আমি ইভেন গুরুমাকেও বললাম যে কাল থেকে তোমার সাথে আবার দেখা হবে না রোজের। একটা অদ্ভুত ইমোশনাল ফিলিং হচ্ছিল। তো একটা ছোট্ট ভিডিও নিয়েছি, সেটা অ্যাড করলাম এখানে।
সবাই রেডি হচ্ছি ব্রেকফাস্টের জন্য। ফাইনালি আমার বক্তব্য যেটা সেটা হচ্ছে যে কালকে সকালের পর আমি আর কোনো ভ্লগের ক্লিপ নিয়েছি কিনা, কোন দিকে তাকাচ্ছি আমি, এইখানে তাকাই, এইখানে। হ্যাঁ, কালকে ভ্লগের পর আমি আর কোনো ক্লিপস নিয়েছি কিনা আমি নিজেই ভুলে গেছি। আগে আমি যখন বাড়িতে এডিট করবো দেখা যাবে। প্রচণ্ড গরম, তার সাথে আমরা চলে এসেছি শপিং করতে। চারিপাশের দোকান থেকে এখন আমাদের শপিং চলছে, নিজের ফ্যামিলি, নিজের বাবা মা, নিজের কাছের লোক এবং গুরুমার জন্য। এখানে একটা দোকান আছে, এখান থেকে এবং পাশে আশেপাশের দোকান থেকে। সেই প্রথম দিন থেকে, যেদিন থেকে ঠিক হয়েছে আমাদের ঘুরতে যাওয়া, আজকে আমাদের লাস্ট ডে পুরীতে। লাস্ট মিনিট শপিং চলছে, খাজা কেনা থেকে শুরু করে আরো অনেক কিছু। তো এই মুহূর্তগুলো কোথাও গিয়ে আমার মনে হয় যে ক্যামেরা বন্দি করে রাখি, পরে কখনো ইচ্ছে গেলে খুলে খুলে দেখবো যখন বাড়িতে একা বসে থাকবো। সেটাই। পৌলমী দিদি, ওই দেখো পৌলমী দিদি, আমি বকতে বকতে কোথায় ঢুকে গেছে। পৌলমী দিদি কই? এই ভ্লগে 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 হ্যালো হ্যালো না, আমরা কত শপিং করে ফেলেছি পোখরাজ দাদার হাতে। এখানে আমাদের কথিকাদি, ওকে আমরা মেরে ধরে নিয়ে এসেছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ। ওই যে আমার হাতে এত কিছু রয়েছে, আমরা মাঝখান থেকে পৌলমী দিদিকে খুঁজে পাচ্ছি না। ওকে এটা নতুন কিছু না, কারণ পৌলমী দিদি পোখরাজ দাদা এবার অজ্ঞান হয়ে পড়ে যাবে গরমে। পৌলমী দিদি প্রথম দিন থেকে পিছনে হাঁটতে হাঁটতে কোথায় মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে, তারপর ওকে আবার খুঁজে আমরা হাঁটছি। আয় পাইছি। এই যে সামনে ডান দিকে আমাদের শপিং হয়ে গেছে, লাস্ট মিনিট শপিং। আজকে আমরা বেরিয়ে যাব। প্রচুর ব্যাগস, প্রচুর শপিং। এই যে দেখছেন দু হাতে করে নিয়ে আসছে পোখরাজ দাদারও দুই হাত ভর্তি করে। আমরা খুশি হয়ে গেছি শপিং করে।
আমি আছি।
কথিকা দিকে দেখাও।
হ্যালো,
হাই, খাজা টাজা কিনে নিয়েছি আমরা, এই আর কি। Nice towel. আর পরে দেখো,
দেখি সাবধানে, সাবধানে, হাওয়া যেন না আসে।
towel dance, towel dance, towel dance. মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাব। আমরা যখনই কোথাও ঘুরতে যাই সেই ট্যুরটার শেষ দিনটা আমাদেরকে বড্ড মন খারাপ দেয়। এক্ষেত্রে তাই হয়েছে, কারণ এটা একটা স্পেশাল ট্যুর ছিল আমাদের জন্য, তাই মন খারাপটা একটু বেশিই হচ্ছিল। আমাদের ট্রেন ছিল 7:25-এ। এই ভিডিওটা যখন করছি তখন খুব সম্ভবত 6:30 কিংবা 6:45 বাজে। হট করে আমার চোখ গেল ব্যালকনির দিকে এবং চাঁদটার দিকে তাকিয়ে আমি আটকে গেলাম জাস্ট। সেই ভরা চাঁদ এবং মনে হচ্ছে কি সে আমাদের বলছে যে আজকের দিনটা থেকে যা না রে, কিন্তু সেটা তো হয় না। বড্ড মন খারাপ লাগছিল, তাই একটু দাঁড়িয়ে গান গাইছিলাম, কারণ অলরেডি সবার লাগেজপত্র গোছানো হয়ে গেছে, সবাই প্রায় নিচে চলে গেছে রিসেপশনে চেক আউট করতে। হয় না আমাদের জীবনে এমন কিছু সময় আসে, এমন কিছু সিচুয়েশন তৈরি হয়, এমন কিছু জিনিস ঘটে যেগুলো আমাদের কাছে লাইফ টাইম এক্সপিরিয়েন্সের মতো। তো এই ট্যুরটা আমাদের কাছে সেরকমই একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে রয়ে গেল আমাদের জন্য। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমাদের কাছে ভীষণ মূল্যবান ছিল। তো জগন্নাথ প্রভু যদি আবার আমাদের সবাইকে একসাথে টানেন, তাহলে আমরা আবার একসাথে আসবো প্রভুর দর্শনে। মানে এই আশা নিয়ে আপাতত এইবারের জন্য আমরা কলকাতায় সবাই ফিরে গেলাম। ট্রেন তবে ছেড়ে গেল পুরী স্টেশন। এবার আমরা সবাই কলকাতার পথে। প্রভু যদি চান আমরা আবার আসবো সবাই একসাথে ওনার দর্শনে। আপাতত এই ভ্লগটা এবং এই ট্রিপটা এখানেই শেষ। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের এই ভ্লগ দুটো দেখার জন্য। আর সকলে খুব ভালো থাকবেন, সকলের খুব ভালো হোক। জয় জগন্নাথ।